নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সর্ষে ভোলার একটা রেসিপি করে দেখাবো, যে রান্নাটা করা কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য এখানে আমি কয়েক পিস ভোলা মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি এই রেসিপিটি কেমন করে তৈরি করছি। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল। এখন হাতের সাহায্যে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ মাছগুলোকে রেখে দেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এই রান্নার জন্য আমার যে মশলাটি লাগবে সেই মশলাটিকে আমি তৈরি করে নেব। মিক্সিং জারের ভিতরে আমি সর্ষে নিয়ে নিয়েছি। আমার এখানে পাঁচ পিস ভোলা মাছ আছে। এখানে আমি চা চামচের দু চামচ সর্ষে নিয়েছি। যেহেতু সর্ষে ভোলা রান্না করব, সর্ষে তো অবশ্যই লাগবে। আর বন্ধুরা, আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও এখানে ব্যবহার করতে পারেন। এর ভিতরে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, একটু লবণ। এখন শুকনোভাবে এইটাকে ঘুরিয়ে নেব, তারপরে কিন্তু জল দিয়ে পেস্ট করব, তাহলে মশলার পেস্টটি খুব মসৃণ হবে। সর্ষের পেস্টটি কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের পেস্টটি ঢেলে নেব। একই মিক্সিং জারের ভিতরে দিয়ে দেব একটা টমেটো, যেটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকেও আমি সুন্দর করে পেস্ট করে নেব। টমেটোটাকেও আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখন কিন্তু আমার রান্নার জন্য সমস্ত কিছু রেডি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু টেস্টটা ভালো আসে। এখন তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতরে এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দেবো।
এখন মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো কিন্তু এপিট ওপিট আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজবো না। এখন এই মাছগুলোকে আমি তুলে নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এখন এগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব, যতক্ষণ না এ দিয়ে একটা সুন্দর গন্ধ উঠে আসে। সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো টমেটো পেস্টটা, যেটা আমি আগে করে রেখেছিলাম। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সর্ষে পেস্ট করার সময় কিন্তু লবণ দেওয়া আছে, মাছ ভাজার সময়ও মাছের ভিতরে লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন এগুলোকে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে যে সর্ষের পেস্টটি তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে নেব। সর্ষের পেস্ট দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এক দু মিনিট নাড়িয়ে নেব। দু মিনিট মতন আমি নাড়িয়ে নিয়েছি। এখন যে বাটিটায় এই সর্ষের পেস্টটি রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন একটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একটা একটা করে সাবধানে দিয়ে দিতে হবে, কারণ এই মাছগুলো কিন্তু খুব নরম। সব মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফুটিয়ে নেব। তার আগে এর ভিতরে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা আমার মোটামুটি রেডি। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। আরও এক মিনিট মতন আমি ফুটিয়ে নেব।
বন্ধুরা, এখন কিন্তু আমার সর্ষে ভোলা রেসিপিটি রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যদি আপনারা ভোলা মাছ রান্না করে খান তাহলে সকলেই কিন্তু ভাত এক মুঠ বেশি খাবে। গরম ভাতে এই ঝোল হলে আর কোনো কিছুর দরকার হবে না। আমার এই রেসিপিটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এটা আমার রেডি, এখন নামিয়ে নেব।